আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি ভিডিওটি শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার কিছু সময় পর থেকে। নাস্তা খাওয়ার আগে বা পরে অনেক কাজই আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। আজ 2-3 দিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে তেমন কাজ করতে ভালো লাগে না, সব কিছুই মনে হয় ভেজা ভেজা লাগে। আর তার উপরে ঘরে তো প্রচুর পরিমাণে জামা কাপড় সব ভেজা, কি করব। 2-3 দিন ধরে বৃষ্টি যেহেতু বেলকনিটাও ভিজে আছে, বেলকনিতে নাড়লে আরও জামা কাপড়গুলো ভিজে যায়, দলা করে রেখেছি। আর বৃষ্টির মধ্যে আমার মনে হয় বিছানাগুলোও কেন ভিজা ভিজা লাগে বুঝতে পারি না, ঘুমাতে গেলেও কেমন একটা জানি লাগে। মনে হয় এখনই একটু রোদ্রে কেচে ধুয়ে নেড়ে দিতাম তাহলে মনে হয় ভালো হতো। সেটা তো আর সম্ভব না, তাই সব কিছু উঠিয়ে একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। আমি যে ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিচ্ছি এই ঝাড়ুটা কিন্তু খুব কাজের, কারণ ছোট ছোট লোমের মতো তো, যার কারণে এই যে সুপার যে ছোট ছোট ছিদ্র, এটা দিয়ে বাড়ি দিলে যদি কোনো ধুলা লেগে থাকে তাহলে কিন্তু সুন্দর মতো পড়ে যায়। আর এটা আসলে ওই যে ছিদ্রতে যদি আপনি ঢুকিয়ে একটু ডলা দেন তাহলে কিন্তু ওর ভিতরেও কোনো ময়লা থাকে না। এই ঝাড়ুটা দিয়ে আমার ফার্নিচার পরিষ্কার করতে খুবই ভালো হয়। আমার গত ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার ভিডিওর সঙ্গে আছেন প্রথমেই একটা লাইক দিয়ে দিবেন। আশা রাখছি একটা লাইক দিতে আপনাদের কষ্ট হবে না। আমি জানি না কেন আমার ভিডিওতে যেটা ভিউ হয় তার থেকে লাইক কিন্তু অনেক কম হয়। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, এমন লাইফস্টাইল ব্লগ যারা পছন্দ করেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশে থাকা অল বাটনে প্রেস করে রাখতে পারেন। তাহলে যখনই আমি ভিডিও দিব নোটিফিকেশন আপনাকে জানিয়ে দিবে আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। এখানে আমি সোফাটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এই যে এই ফুলগুলো দেখছেন, এই ফুলগুলোতে কিন্তু ময়লা পড়েছে। আসলে ফুলগুলো কিন্তু বাইরে বৃষ্টির কারণে আমি ধুয়ে পরিষ্কার করতে পারছি না। আর এই ফুলগুলো বাইরে যদি ভালো রোদ না হয় তাহলে এইগুলো ধুয়ে দিলে নষ্ট হয়ে যাবে, যার কারণে ধুতে পারছি না। তাই ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই। এই যে পাতাগুলোতে একটু কাপড় দিয়ে ডলে পরিষ্কার করে নিব। এই কাজ করতে করতে কিন্তু আমি রাইস কুকারে ভাত বসিয়ে এসেছি।
কারণ রান্না করতে না হলে দেরি হয়ে যাবে। এই যে এখানে আমি আপনাদের সাথে আজ একটি রেসিপি শেয়ার করব। কিছুটা জিরা, শুকনা মরিচ, রসুন আর 3টা এলাচ ফল নিয়েছি, সাথে 2টা টমেটো নিয়েছি। আমি শিলপাটায় সবগুলো একসঙ্গে বেটে নিব। এখানে দেখতে মনে হচ্ছে এটা একটা নোংরা পানি, আসলে কিন্তু না, এটা মাছের ডিম। মাছের ডিমটা আমি ভালোভাবে চটকে মেখে নিয়েছি। আসলে মাছের ডিমের উপরে যে সাদা আবরণটা থাকে সেটা কিন্তু ফেলে দিতে হবে। মাছটা আমি যে পাত্রে রান্না করব, এই যে এই কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি 2টা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটার ভিতরে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিব, তাহলে পেঁয়াজ কুচিটা দ্রুতই আপনার ভাজা হয়ে যাবে। এইটা আমি কিছুটা পরিমাণ ভাজা ভাজা করে নিব। আর এইভাবে মাছের ডিম রান্না করলে খেতে যে খুবই টেস্টি হয়, আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এত ভালো লাগে। আপনি ছোট বড় যেই বা যাকেই একবার করে খাওয়াবেন, দেখবেন সে কিন্তু আপনার কাছে দ্বিতীয়বার আবার এই মাছের ডিম রান্নাটা আপনার কাছে খেতে চাইবে। আর এই মাছের ডিম রান্নাটা আপনি যে কোনো মাছের ডিম দিয়েই কিন্তু করতে পারেন। গত ভিডিওতে কিন্তু আমি সবাইকে রিকোয়েস্ট করেছিলাম ভিডিওর নিচে যাতে কেউ না লেখে যে পাশে আছি, পাশে থাকবেন, বন্ধু হলাম, এত নম্বর বন্ধু হলাম। তারপরেও কিন্তু সবাই সেই একই কথাই বারবার লিখছে। আবার অনেকেই আছে ভিডিও না দেখে শুধু বলছে বন্ধু হয়েছি, পাশে থেকো। আসলে বারবার বলা সত্ত্বেও কেন জানি না আপনারা এটা করছেন। আবারও আমি রিকোয়েস্ট করছি আপনারা এগুলো করা বন্ধ করুন। এখানে কিন্তু আমি পেঁয়াজের ভিতরে যে মশলাটা বেটে রেখেছিলাম দিয়ে দিয়েছি। এখানে জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ধনিয়া গুঁড়া। আসলে 1 চা চামচই এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়েছি। দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিব, যাতে আপনার মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা না থাকে। আর মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু এই রান্নাটা খেতে তেমন বেশি ভালো লাগবে না, গন্ধ আসবে। যার কারণে আপনি মশলাটা যত ভালো কষিয়ে নেবেন, ভাজা ভাজা করে নেবেন, এই মাছের ডিমটা খেতে কিন্তু তত বেশি টেস্টি হবে। আর এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না। এই যে আমি যে টমেটো 2টা রেখেছিলাম সেই টমেটো বাটা এখন আমি দিয়ে দিয়েছি। দিয়ে আরও একটু ভেজে নিব। টমেটোর ভিতরে তো কিছু পরিমাণ পানি থাকে, সেই পানিটা দিয়েই আমি ভালোভাবে মশলাটা ভেজে নিব। এখানে আমি কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মরিচটা অপশনাল, যদি আপনারা কাঁচামরিচ না খেতে চান, শুধু শুকনা মরিচটা দিয়েই খেতে চান, তাহলে কিন্তু শুধু শুকনা মরিচই দিতে পারেন।
এখন আমি যে মাছের ডিমটা ভালোভাবে চটকে পরিষ্কার করে রেখেছিলাম, সেই মাছের ডিমটা এখানে আমি ঢেলে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর এ পর্যায়ে লবণটা একটু কম থাকলেও যখন এই ঝোলটা শুকিয়ে আসবে তখন কিন্তু আপনার লবণটা পরিমাণ মতো হয়ে যাবে। এই সময় লবণ চেক করার কোনো প্রয়োজন নাই। আর এই যে আমার মাছের ডিমটা কিন্তু দেখেন ঝোলটা শুকিয়ে এসেছে প্রায়। আর এই ঝোলটা কিন্তু আমি রাখবো না, সম্পূর্ণটাই শুকিয়ে ফেলবো। আমি কিন্তু আমাদের পরিবারে একটু ঝালের তরকারি পছন্দ করি, যার জন্যে এই যে এখানে কিছুটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি মরিচটা ডলে নিব, আর যদি প্রয়োজন না হয় তাহলে উঠিয়ে ফেলে দিব। এখানে আমি 2-3টা লেবুর পাতা দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে কিছু সময় রেখে দিব। আর মাছের ডিমের মধ্যে যদি আপনি কিছুটা লেবুর পাতা দিয়ে কিছু সময় ঢাকনা চাপা দিয়ে রেখে দেন, তাহলে কিন্তু মাছের যে একটা গন্ধ আছে ওইটা কিন্তু থাকবে না, এই লেবুর পাতার একটা সেন্টে আসবে। আর যেই সেন্টের কারণেই কিন্তু আপনার মাছের যে ডিমটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে, কারণ আপনি খাবারের সঙ্গে যদি লেবুর স্মেল পান তাহলে যে কোনো খাবারের স্বাদ আমার মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। এখানে এই যে প্রায় মাছের ডিমটা হয়ে এসেছে, কারণ তেলটা যখন ছেড়ে আসবে তখন আমি নামিয়ে নিব। লেবুর পাতাগুলো আমি বেছে ফেলে দিয়েছি। এখন এই যে আমার মাছের ডিমের কালারটা দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু খুবই স্বাদ হয়েছিল। এখনও পর্যন্ত যারা খাননি এইভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। আর এইভাবে কিন্তু মাছের ডিম রান্না করলে আপনার ছোট বড় যে কেউই পছন্দ করবে। আজকে আমি ভেবেছি কোনো ঝোল তরকারি রান্না করব না, সব ভাজিই রান্না করব। এখানে এই যে ডালের বড়া ভেজে নিচ্ছি। এই একই ধরনের খাবার খেতে কিন্তু প্রতিদিন ভালো লাগে না, যদি খাবারে একটু ভিন্নতা আসে তাহলে আমার মনে হয় খুবই ভালো লাগে। এই যে এখানে আমি ডালের বড়াটা ভেজে নিব। অফ ক্যামেরায় কিন্তু আরও রান্না আমি করে ফেলেছি। ঢেঁড়স ভাজি করেছি, মাছ ভাজি করেছি, বেগুন ভাজি করেছি। এইগুলো আমি অফ ক্যামেরাতেই করে রেখেছি, কারণ সবগুলো রান্না যদি দেখাতে যায় তাহলে কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তখন কিন্তু আপনারা বোরিং হয়ে যাবেন দেখতে গেলে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার কথা বা কাজে কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বৃষ্টির দিনে দুপুরে আমাদের যে আয়োজনটা আজ করেছি সেটা হচ্ছে ঢেঁড়স ভাজি, এখানে ডালের বড়া ভাজি, বেগুন ভাজি, মাছ ভাজি, সঙ্গে মাছের ডিম। আমার এই মাছের ডিমের ঝুরি ভাজিটা কেমন হয়েছে কমেন্টের মধ্যে জানাবেন। আল্লাহ হাফেজ।